ধর্মের পুজারি, রামচন্দ্রের পুজারি, আর বিজেপি আরএসএস হচ্ছে রামচন্দ্রের ব্যাপারী। রামচন্দ্রকে বিক্রি করে মুনাফা তুলছে। চার হাজার কোটি টাকা রাম মন্দির নির্মাণের জন্য তোলা হয়েছে, এমনকি বিদেশ থেকেও টাকা এসেছে। কত টাকা খরচ হয়েছে? অসংখ্য তথ্য তার মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে। মাত্র নয়শো কোটি টাকা খরচ হয়েছে। বাকি তিন হাজার একশো কোটি টাকা কোথায়? কোন রাজনৈতিক দলের কাছে গেছে? সব শুনছেন নরেন্দ্র মোদী, কোনো জবাব দিতে পারছেন না। সব শুনছেন অমিত শাহরা, কোনো জবাব দিচ্ছেন না। এরকম কেলেঙ্কারি প্রত্যেকটা ধর্মীয় স্থান নিয়ে হয়েছে। মধ্যপ্রদেশের উজ্জয়িনীর সপ্তর্ষি মন্দির, সেখানে এরকম ঘোটালা হয়েছে। ওইখানে কেদারনাথে নয়শো কোটি টাকার ঘোটালা হয়েছে। কোন দলের কাছে সেই টাকা গেছে? নরেন্দ্র মোদীরা তো কোনো জবাব দিচ্ছেন না। এই টাকা ইলেকশনের সময় ব্যয় করবার জন্য রেখে দিয়েছে, এবার আর সেই টাকা বের করতে হবে। মানুষ জবাব দেবে, এই করেছ। সবকা সাথ সবকা বিকাশের নামে কয়েকজন পুঁজিপতির স্বার্থ রক্ষা করে।